পানিহাটি তিন নম্বর ওয়ার্ডের দেড়শো বছরের পুরাতন বাড়ি ভেঙে মৃত এক। পানিহাটি তিন নম্বর ওয়ার্ডে আচমকাই ভেঙে পড়ে দেড়শো বছরের পুরনো বাড়ি। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, পানিহাটি তিন নম্বর ওয়ার্ডের দেড়শো বছরের পুরাতন বাড়ি ভেঙে মৃত এক। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, লাগাতার বৃষ্টিতেই পানিহাটি তিন নম্বর ওয়ার্ডে আচমকাই ভেঙে পড়ে দেড়শো বছরের পুরনো বাড়ি। পানিহাটি পৌরসভা পানিহাটি পৌরসভা থেকে একাধিক চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকমভাবে মেরামত হয়নি। যদিও গতকাল রাতে আটান্ন বছরের বৃদ্ধ দেবকুমার সীমানি এই বাড়িতে ঘুমাচ্ছিলেন, ভেঙে পড়ে এই বাড়ি। আশঙ্কাজনক অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে পানিহাটি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। এই বাড়ি ভেঙে পড়ায় এলাকায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে।
একশো বছরের ওপর বাড়ি, স্বাধীনতা আন্দোলনের আগের বাড়ি। অতএব এই বাড়িকে বারবার ধরে ওদের বলা হয়েছিল ভাঙার জন্য, এবং আমরা আজকেই নোটিশ করে করে দিচ্ছি সমস্ত বাড়িগুলো, কারণ মানুষের জীবনের দাম সবথেকে বেশি। এটা ভাই ভাই প্রবলেম, যার
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
যার জন্য এই বাড়িটাকে ভেঙে আর নতুন করে ওরা তৈরি করেনি। এই প্রবলেম থেকেই আজকে একটা মানুষ চলে গেল। আর যাতে কোনো মানুষ যাতে না যায়, তাই আমি পাড়ার লোকদের সাথে কথা বলেছি, ক্লাব কমিটি বান্ধব পাঠাগারের সাথেও কথা বলেছি, যাতে পাড়া এবং ক্লাব কমিটি সবাই মিলে ইনভলভ হয়ে পৌরসভা সহযোগিতা করবে। এই যে সমস্ত যে সমস্ত বাড়িগুলো আছে, যেগুলো একশো বছর উপরে, এই দেখছেন বাদিকে আরেকটা বাড়ি রয়েছে, তাদের পৈতৃক সম্পত্তির বাড়ি, সব ভাই ভাই, সামনে আরেকটা বাড়ি রয়েছে। এই বাড়িগুলো যাতে আগামী দিনে ভেঙে ফেলা হয়, নতুন কনস্ট্রাকশন হয়, তার ব্যবস্থা করার জন্য আমি এদের কাছে অনুরোধ রাখবো। আর পৌরসভার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করছি।
পানিহাটি পৌরসভার আন্ডারে তো গঙ্গার পা তীরবর্তী অঞ্চলে এরকম বহু বাড়ি রয়েছে যেগুলো একশো বছর পুরনো, কিছু কিছু বাড়িকে হেরিটেজও ঘোষণা করা হয়েছে।
হুম হ্যাঁ,
তা এই বাড়িগুলো যেগুলোর অবস্থা খারাপ, সেগুলোর এগেনস্টে কী স্টেপ?
দেখুন, আমরা তো পৌরসভার থেকে কি করতে পারি? পৌরসভার থেকে আমরা চিঠি করে তাদের দিতে পারি যে আপনার বাড়ি বিপজ্জনক বাড়ি, ইমিডিয়েটলি ভেঙে ফেলার ব্যবস্থা করুন, নাহলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। আমরা তারনাথ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ির পোর্শনটা আছে সেটাও খুব বাজে পরিস্থিতি, যে কোনো সময় সেটা ভেঙে পড়বে।